Bangladesh এ আছে কিনা?
শিক্ষকদেরকে আসলে ঢালাওভাবে যেভাবে বিভিন্ন মিডিয়ার মাধ্যমে দায়ী করা হচ্ছে বা তাদের উপর দোষারোপ করা হচ্ছে, ব্যাপারটি আসলে এমন না। যে শিক্ষা যেহেতু যে কোনো এডুকেশন মূলত মানুষদেরকে সত্যিকার মানুষ হওয়ার জন্যই এডুকেশন মানুষদেরকে শিক্ষা দিয়ে থাকে এবং এডুকেশনের ব্যবস্থা করা হয়েছে। আমরা জানি যে মাদ্রাসা শিক্ষার মধ্যে যে শিক্ষা দেওয়া হয়ে থাকে এটা হচ্ছে ইসলামিক এডুকেশন, এবং বিশেষ করে মাদ্রাসা এডুকেশনের মধ্যে কোরআন এবং হাদিসের যে শিক্ষা দেওয়া হয়ে থাকে এখানে না সামান্যতম জঙ্গি তৎপরতা, সন্ত্রাসী কর্মকাণ্ডের সামান্যতম সম্পর্ক রয়েছে।
স্যার, কিন্তু আমরা সাম্প্রতিক সময় কিন্তু জানি কল্যাণপুরে যে ঘটনাটা ঘটে গেছে, একজন জঙ্গির পরিচয় পাওয়া গেছে যিনি টাঙ্গাইলে মূলত একটি মাদ্রাসায় শিক্ষকতা করতেন। এই বিষয়টিকে আপনারা শিক্ষক সমাজ, মাদ্রাসা শিক্ষার সাথে যারা সম্পৃক্ত তারা কিভাবে দেখছেন?
আমরা এটা কোনোভাবেই বিশ্বাস করতে পারি না। একজন শিক্ষক যিনি মানুষ গড়ার কারিগর, তিনি তার কাছে প্রত্যেক বাচ্চা একজন শিক্ষকের কাছে আমানত। শিক্ষক ওই বাচ্চাকে আপনার প্রকৃত মানুষ করবেন। সে শিক্ষক মানুষকে অমানুষের দিকে ঠেলে দিতে পারে, এটা কোনো ক্রমে বিশ্বাস করা যায় না। যেমনি ভাবে আপনার একজন শিক্ষক যদি ব্যক্তিগতভাবে একজন শিক্ষক দোষী হয়ে থাকে, তাহলে সারা বাংলার লাখো লাখো শিক্ষকরা এজন্য দায়ী হতে পারে না।
ব্যক্তিগত পর্যায় থেকে কি মোটিভেশন পেলে আসলে এরকম তৎপরতার সাথে সম্পৃক্ত হতে পারে? কারণ আমরা ইসলামের ক্ষেত্রে জানি ইসলাম কোথাও এই ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ডের স্বীকৃতি দেয় না।
আমরা যে শিক্ষকদেরকে এমন একটি জায়গায় নিয়ে যাই, তাহলে এই জাতিকে কারা গঠন করবে, কারা এই জাতিকে নেতৃত্ব নিয়ে দিয়ে সামনের দিকে নিয়ে যাবে, আমাদের সন্তানদেরকে কারা গঠন করবে, এগুলো দেখার বিষয় রয়েছে। অর্থাৎ এক দুইজন শিক্ষকের ইনভলভমেন্ট, এখানে যদি আপনি সকল সন্ত্রাসীদের তালিকা দেখেন তাহলে সেখানে হয়তোবা একজন শিক্ষকের আপনি যদি ধরেও নেই যে তিনি এখানে ইনভলভ, তাহলে একজন ইনভলভমেন্ট আপনি পেয়েছেন। এটি হচ্ছে প্রথম কথা। আর দুই নম্বর আমি যে বিষয়টি বলতে চাই সেটি হচ্ছে যে এই যে মাদ্রাসা শিক্ষককে বা শিক্ষাকে যেভাবে এর সাথে অন্তর্ভুক্ত করা একটি প্রবণতা লক্ষণীয়, এটা কিন্তু খুবই ডেঞ্জারাস। আর বিচ্ছিন্নভাবে একটা দুটো যখন ঘটনা ঘটে তখন গোটা কমিউনিটিকে এভাবে যদি আপনি প্রশ্নবিদ্ধ করে ফেলেন তাহলে এটিকে ভয়ঙ্কর প্রবণতা আমি বলছি। আর তৃতীয়ত আমি যে বিষয়টি বলতে চাই যে এর সাথে ইসলামকে বা ইসলামিক এডুকেশনকে কোনোভাবে সম্পৃক্ত করা এটা একটা কমপ্লিটলি ইনজাস্টিস। ইসলাম তো আসলে এটা যদি এর মূল যে ভিত্তি, এর যে মূল অর্থ তার দিকে যদি তাকাই তাহলে এটা শান্তির বিষয় রয়েছে। আপনি গোটা পনেরোশো বছরের ইসলামের যে ঐতিহ্যবাহী যে এটার যে গোল্ডেন হিস্ট্রি, গোল্ডেন যে হেরিটেজ, তার আপনি যদি ব্যাকগ্রাউন্ড দেখেন তাহলে তো এই জাতীয় কার্যক্রম সেখানে নেই। আর এডুকেশনের মূল উদ্দেশ্য হচ্ছে মানুষকে আসলে নৈতিকতা দেয়া। ইসলাম তো নৈতিকতার কথাই বলে। রাসূল ইসলাম যেখানে বলেছেন যে আমি শিক্ষক হিসেবে আমাকে প্রেরণ করা হয়েছে এবং আমি মানুষের নৈতিকতার পূর্ণতা দেওয়ার জন্য আমি এসেছি। তো শিক্ষক সমাজ এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষাকে যারা মানুষের সামনে মানুষকে যেই শিক্ষা শিক্ষিত করতে চায়, সেই শিক্ষক সমাজ আবার ইসলামের এই শিক্ষা যারা দেবে তাদেরকে এভাবে এই নৈতিক এই অনৈতিকতার সাথে বা এই জঙ্গিবাদের সাথে সম্পৃক্ত করাকে আমরা কোনোভাবে সমর্থন করি না।
স্যার, একটু আপনার কাছে আসতে চাই।
এই যে তার মানে স্যারের কথাটাতে শুনলাম, আপনার কি মনে হয় তাহলে একটা কোনো বিশেষ মহল এই মাদ্রাসা শিক্ষকদের বা মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাকে জঙ্গিবাদের সাথে জড়িয়ে ফেলছে?
মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার চেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আসলে একটা ইসলামকে টোটাল সমাজ জীবন থেকে, শিক্ষা জীবন সাথে সাথে সমাজ জীবন থেকেও দূর করাই মনে হয় একটা দূরভিসন্ধি থেকে এটা করা হচ্ছে। যেমন একজন মানুষ যে সে যদি পরিপূর্ণরূপে যে কোনো বিষয়ের উপর পারদর্শী হয়, শিক্ষিত হয়, সেই বিষয়ের উপরে সে ওই বিষয়ের পারদর্শী হলে তার কারণে তার মাধ্যমে ওই বিষয়ের অপপ্রয়োগ হওয়ার কথা না। একটা ছুরি যখন আপনি একজন বাচ্চা শিশুর হাতে দিবেন, সে এটা হাত কেটে ফেলতে পারে। একজন সন্ত্রাসীর কাছে গেলে এটা তার জীবন নাশে কারো ছিনতাই করে কারো গলা কেটে ফেলতে পারে। একই ছুরি যখন কোনো ডক্টরের কাছে যাবে, চিকিৎসক, সে কিন্তু জীবন বাঁচানোর জন্য এটা ব্যবহার করে। তো সন্ত্রাসী বা সন্ত্রাসী কর্মকাণ্ডে যারা সাম্প্রতিককালে চিহ্নিত হয়েছেন, আমরা দেখতে পাচ্ছি তাদের মধ্যে হয়তো দিনী চেতনা ছিল, এই দিনী চেতনাকে মোটিভেট করে সন্ত্রাসের দিকে নিয়ে যাওয়া হয়েছে। এবং ওদের মধ্যে যদি পরিপূর্ণরূপে দিনের শিক্ষা থাকতো, যদি তাদের মধ্যে জিহাদ কাকে বলে, সন্ত্রাস কাকে বলে এবং ইসলাম কি বলে বা মানবতা কি বলে এই সম্পর্কে পরিপূর্ণ ধারণা যদি ওই ছেলেগুলোর মধ্যে থাকতো, তাহলে হয়তো হোলি আর্টিজান এই যে ছেলেগুলো অথবা শোলাকিয়ার যে ঘটনা আমরা দেখেছি, ইতিপূর্বে রমজানের প্রথম দিকে আমরা মাদারীপুরে একটা ঘটনা এবং আরো অনেক ঘটনা হয়েছে এবং সর্বশেষ যেটা কল্যাণপুরে হয়েছে, এই ছেলেদের মধ্যে যদি দিনই শিক্ষা থাকতো, সে যদি জিহাদ কাকে বলে, জিহাদ কখন করবে, কি প্রেক্ষাপট থাকলে, এইভাবে তাদের ব্রেনকে ভুল পথে পরিচালনা করা সম্ভব ছিল না।
স্যার, মাদ্রাসা শিক্ষক শিক্ষার্থীদের এই ভয়েসটা গণমাধ্যমে আসার কতখানি রাস্তা আছে আসলে? কারণ গণমাধ্যম তো গণমানুষের কথা বলে, তাহলে কি আপনারা গণমানুষের কাছ থেকে বিচ্ছিন্ন হয়ে গেছেন?
আমরা বিচ্ছিন্ন হইনি, কিন্তু কোনো কারণে দেখা যাচ্ছে যে আমাদেরকে বিচ্ছিন্ন করার একটা অপপ্রয়াস আমরা লক্ষ্য করেছি। তো আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি যে এমন একটি মুহূর্তে আপনারা জনগণের সাথে আমাদের একটা কমিউনিকেশন তৈরি করার চেষ্টা করেছেন, ধন্যবাদ। কোরআনের শিক্ষাটা হচ্ছে ওয়ামান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাসা জামিআ। কোরআন বলছে কেউ যদি মানুষ না একটা প্রাণকে হত্যা করে, সে যেন গোটা মানব জাতিকে হত্যা করে। সুতরাং ইসলামী শিক্ষা হলো যে প্রাণ হত্যা তো দূরের কথা, তুমি যে একটা বৃক্ষের পাতা ছিঁড়ে দিবা, যেই পাতাটা সবুজ ছিল এই পাতা ছেঁড়ার ফলেও তোমাকে জবাবদিহি করতে হবে। সুতরাং ইসলাম হলো এই শিক্ষা দেয় যে মানুষ হত্যা তো দূরের কথা, এখানে অন্য কাউকে কষ্ট দেওয়ার কোনো প্রশ্নই আসে না। আর যেই কথাগুলো বারবার আসছে আমাদের এখানে, একটু আগেও বলা হয়েছে যে বিভিন্ন ক্ষেত্রে দেখা যাচ্ছে যে জঙ্গিবাদ প্রসঙ্গ আসলে মাদ্রাসা শিক্ষাকে কেন্দ্র করে কথা বলা হচ্ছে। এটা আমি মনে করি যে এটা প্রচন্ডভাবে একটা অপপ্রচার, একটা প্রোপাগান্ডা।
আপনারা কি গণমানুষের কাছে পৌঁছানোর জন্য কোনো চেষ্টা করেছেন এই ভুল যাতে ভাঙানো যায়, বা আপনারা কি করছেন?
গোটা জাতি এ ব্যাপারে ঐক্যবদ্ধ যে সন্ত্রাস ইসলামে নেই এবং কোন অবস্থাতেই ইসলাম সন্ত্রাসকে পছন্দ করে না। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল মুসলিম মান সালিমুল মুসলিমুন মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। একজন মুসলমান আর একজন মুসলমানের হাত এবং জবান থেকে নিরাপদ রাখার জন্য জোর নির্দেশ প্রদান করেছেন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেখানে জবান এবং হাত থেকে যেখানে আর এক মুসলমান নিরাপদ থাকবে সেখানে রক্তপাত দূরের কথা, এটা কোনো অবস্থায় সম্ভব না। সেজন্য গোটা জাতিকে আমরা মসজিদের মেহরাব থেকে সহ বিভিন্ন পর্যায়ে বিভিন্নভাবে আমরা জাতিকে সম্পৃক্ত করছি যে যাতে করে এই সন্ত্রাসবাদ, এই জঙ্গিবাদ অন্তত দেশে বিস্তার লাভ না করতে পারে। আমরা মুসলিম সম্প্রদায় তথা ইমাম, আলেম, ওলামা এবং মাদ্রাসা শিক্ষক সকলেই আমরা এই ব্যাপারে সার্বিক সহযোগিতা এবং ঐক্যবদ্ধভাবে এই সন্ত্রাস নির্মূলের ব্যাপারে যা যা করা দরকার সে ব্যাপারে আমরা প্রস্তুত রয়েছি।
স্যার বলছিলেন আপনারা চেষ্টা করছেন, আন্তরিকতার কিছু অভাব কি আপনার কাছে আছে বলে মনে হয়? কারণ আমরা জানি তেষট্টি জেলায় যখন বোমা হামলা হয়েছিল একযোগে, তখন থেকেই কিন্তু আলেম সমাজরা চেষ্টা করছেন একটু করে মানুষকে সচেতন করার। আন্তরিকতার কি কিছু অভাব আছে বলে আপনি মনে করেন?
আন্তরিকতার অভাব থাকবে কেন শুনি? কারণ আমরা দেখেছিলাম সে সময় কেউ নির্দেশ দেবার আগে যখন তেষট্টিটি দেশে জেলায় একেবারে একদিনে যখন বোমা হামলা করা হলো, সর্বপ্রথম সোচ্চার হয়েছিল নিজ দায়িত্বে Bangladesh এর ইমাম সমাজ, শিক্ষক সমাজ, আলেম সমাজ। আনফরচুনেটলি বলুন আর যেভাবেই বলুন না কেন, কোনো একটি মানুষ সে যদি তার মাথায় টুপি থাকে, মুখে দাড়ি থাকে, আর তিনি যদি কিছুদিন মাদ্রাসায় পড়ে থাকেন বা মাদ্রাসায় পড়িয়ে থাকেন, তিনি কোনো ব্যক্তি বা গোষ্ঠী কেন্দ্রিক যদি বিভ্রান্ত হয়ে কোনো একটি দুর্ঘটনা ঘটিয়ে ফেলে, পুরো আলেম সমাজকে, পুরো মাদ্রাসা শিক্ষক সমাজকে কেন ব্লেম দেওয়া হচ্ছে? আমরা দেখছি কিছু কিছু পেইড বুদ্ধিজীবী যারা আজকে সচেতনতার জন্য বলছে যে এই যে সকালবেলা কোরআন তেলাওয়াত এগুলো বন্ধ করতে হবে, এর জন্য তানপুরা দিয়ে যেন সকাল শুরু হয়, সকাল যেন হারমোনিয়াম তবলা দিয়ে শুরু। আমরা সেই সংস্কৃতির বাইরে বলছি না, কিন্তু আবহমান কাল থেকে মুসলিম সংস্কৃতি শান্তির সংস্কৃতি, মুসলিম শিক্ষা শান্তির শিক্ষা, কারণ ইসলাম তো শান্তির ধর্ম।
এই যে তরুণ প্রজন্মকে বিভ্রান্ত করার ক্ষেত্রে ধর্মের, ইসলামের, হাদিসের যে অপব্যাখ্যা দেয়া হচ্ছে, মাদ্রাসা শিক্ষকেরা ঠিক এটা কিভাবে মোকাবেলা করবে বলে আপনার কাছে মনে হয়?
আমার মনে হয় জঙ্গিবাদ উত্থানে মাদ্রাসা শিক্ষকের, মাদ্রাসা শিক্ষার অনেক গুরুত্ব রয়েছে। কারণ আপনি হঠাৎ করে একটি শাস্ত্র বা একটি অভিজ্ঞান অধ্যয়ন করতে পারেন না। আপনি একজন যদি এমবিবিএস এর ছাত্র হন, আপনি হঠাৎ করে ফিফথ ইয়ারে পড়তে পারেন না। প্রত্যেকটি ডিসিপ্লিনের একটি ধারাক্রম আছে। তাই একজন ছাত্র যদি শুরু থেকে মাদ্রাসায় অধ্যয়ন করে, তাহলে এই ডিসিপ্লিনের জ্ঞান যদি সে আহরণ করে, তাহলে তার পক্ষে জঙ্গিবাদী হওয়া সম্ভব নয়। কারণ এখানে জিহাদ কি, জিহাদের মূল অর্থ কি, জিহাদ কোন সময় করতে হয়, এইসব বিষয়গুলো সে ধারাবাহিক ধারাক্রমে অধ্যয়ন না করলে উপলব্ধি করতে পারবে না। যেমন কোরআনে একটি আয়াত আছে, তোমরা কাফেরদেরকে হত্যা করো যেখানেই তাদেরকে পাও, আছে কোরআন। কিন্তু সুস্পষ্টভাবে এই আয়াতের আগে এবং পরে বোঝা যাচ্ছে এটি হলো যুদ্ধের ময়দানের কথা। তাহলে যুদ্ধের ময়দানে যদি আপনি হত্যা না করেন, তাহলে আপনি নিজেই নিহত হবেন। এবং যুদ্ধের ময়দানে হত্যা করা যুদ্ধাপরাধ নয়। যুদ্ধের ময়দানে যোদ্ধাকে, কাফেরকে হত্যা করো বলা হচ্ছে, কাফের যোদ্ধাকে হত্যা করো, কাফের নিরপরাধ মানুষকে নয়।
কিন্তু এই আয়াতটির শুধু এই অংশটি যদি আপনি আলাদাভাবে উপস্থাপন করেন তাহলে মনে হবে যেন সব কাফেরকে হত্যা করা হবে। এটা কারা করে? এটা তারাই করে যাদের পূর্ণাঙ্গ মাদ্রাসার শিক্ষা নেই, কিংবা যারা কোনোদিন মাদ্রাসায় যায়নি, হঠাৎ করে একদিন কোরআন অধ্যয়ন শুরু করছে এবং কোরআনের একটি নির্দিষ্ট আয়াতকে আউট অফ কন্টেক্সট ব্যবহার করছে। এই কারণে আমার মনে হয় জঙ্গিবাদ নিরসনের জন্য মাদ্রাসা এডুকেশনের প্রতি আরো বেশি গুরুত্ব দেওয়া উচিত এবং মাদ্রাসার প্রতি যে সমস্ত নিয়ন্ত্রণ আরোপ করা হচ্ছে সেগুলো তোলা উচিত।
স্যার, অনেক ধন্যবাদ আপনাকে। স্যারের কাছ থেকে শুনছিলাম ইসলাম তো শান্তির ধর্ম, আমরা সবাই তাই বলি ইসলাম তো শান্তির ধর্ম, এর মাঝে জঙ্গিবাদের কোনো অবস্থান নেই। তবে কেন আজ এ নিয়ে এত কথা হচ্ছে, এই কথাগুলো আরো জানার চেষ্টা করবো। তবে এই মুহূর্তে নিচ্ছি ছোট্ট একটা বিরতি। ব্যাক দেখছেন ভয়েস, শুনছেন ভয়েস। কথা বলছিলাম মাদ্রাসা শিক্ষকদের প্রতিনিধিত্বকারী এক দলের সাথে, যাদের কাছ থেকে জানছিলাম ইসলাম শান্তির ধর্মের অপব্যাখ্যার দিক তারা ইঙ্গিত করছিলেন। একটু স্যার আপনার কাছে একটু যেতে চাই, একটু জানবো এই যে একটা অপব্যাখ্যা আপনারা বলার চেষ্টা করছেন, ইসলামকে নিয়ে বিভ্রান্তি সৃষ্টি করার চেষ্টা করছে একটি বিশেষ মহল, পরিণতিটা আসলে কি হতে পারে বলে আপনারা মনে করেন? কারণ আপনারা আলোচনায় বসেন, আপনারা নিজেদের মধ্যে মত বিনিময় করেন।
আপনি যে বিষয়টা জানতে চেয়েছেন, আমি বলবো ইসলাম হচ্ছে শান্তি, সাম্য, ঐক্য, প্রগতি মূল মন্ত্রে দীক্ষা লাভ করার জন্য যে আত্মসমর্পণ করে তিনি হলেন মুসলিম। আর এই মূল মন্ত্র যারা প্র্যাকটিস করেন তাদেরকে বলা হয়, সেটা হলো মুসলমান। আমরা জানি আল্লাহ পাক বলেছেন যে ব্যক্তি স্বেচ্ছায় কোনো মুমিনকে হত্যা করবে তার শাস্তি হচ্ছে সে চিরদিন জাহান্নামে থাকবে। তাহলে এই জ্ঞান যদি থাকতো তাহলে কোনো মানুষ সন্ত্রাসবাদ এবং জঙ্গিবাদের সাথে সম্পৃক্ত হতে পারত না। আজকে সরকারি শিক্ষা প্রতিষ্ঠান খুবই অপ্রতুল্য, অনেক বেসরকারি ইউনিভার্সিটি আজকে গড়ে উঠেছে আমাদের দেশে শিক্ষাকে বিস্তার করার জন্য, জাতিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। কিন্তু এই সন্ত্রাসবাদের অজুহাতে যদি কোনো ইউনিভার্সিটি বন্ধ করে দেওয়া হয় তাহলে ভবিষ্যতে এই ধরনের বড় প্রতিষ্ঠান গড়ে উঠবে না। আমাদের দেশের সন্তানগুলো উচ্চশিক্ষার জন্য বিদেশে চলে যাবে, আমাদের দেশের রেমিটেন্স বিদেশে চলে যাবে, অর্থনৈতিকভাবে আমরা দুর্বল হয়ে পড়ব। Bangladesh কে যদি উন্নতির দিকে আমরা নিয়ে যেতে চাই, আমরা যদি অগ্রগতির দিকে নিয়ে যেতে চাই, তাহলে আমরা সবাই মিলে ঐক্যবদ্ধ হতে হবে। এক লাখের মাঝে সীমাবদ্ধ থাকলে চলবে না। গোটা জাতি যেখানে সন্ত্রাসবাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ, সেখানে এক লাখ, দেড় লাখ, দুই লাখ কেন, ষোলো কোটি মানুষের, ষোলো কোটি মানুষে আমি বলবো জঙ্গিবাদের বিরুদ্ধে কি ঐক্যবদ্ধ।
আলেম সমাজ যুগ যুগ ধরে যারা দেড় হাজার বছর যাবৎ মানুষকে ইসলাম শিক্ষা দিয়েছেন, পীর আউলিয়াগণ, এবং তাদের দ্বারা সারা বিশ্বে যে শান্তির ইসলাম এসেছে, সেখানে যে পজিটিভ দিকগুলো সেগুলো আলোচনায় আসতে হবে, মিডিয়াতে আসতে হবে। আজকে একটি জায়গায় একটা সাজানো নাটক বা একটি দুর্ঘটনা বা একটি সন্ত্রাসবাদী ঘটনা ঘটলে এটা দেখানো হচ্ছে। তা বিশ্বব্যাপী যে কোটি কোটি মানুষ নামাজ আদায় করছেন, আজকে কোটি কোটি লোক জমা নামাজ আদায় করলেন, এবং এই দেড় হাজার বছর যাবৎ যে শান্তির মাধ্যমে সারা পৃথিবীতে মুসলমানরা পবিত্র জীবন যাপন করছে, পারিবারিক জীবন যাপন করছে, মক্কা মদিনা হজ হচ্ছে, এবং বিশ্বে বিশ্বে বিরাট সম্মেলন হচ্ছে, সেমিনার হচ্ছে, কোটি কোটি মানুষ কোরআন তেলাওয়াত করছেন, কোটি কোটি মানুষ সন্তানকে মানুষ বানাচ্ছে এবং যুগ যুগ ধরে এই আলেম সমাজ, এই শিক্ষক সমাজ মানুষকে যে মানুষ রূপে তৈরি করেছে, আজকে শুধু সন্ত্রাস এবং জঙ্গিবাদের বিরুদ্ধে আমাদেরকে বলতে হচ্ছে। আমরা তো বাউন্ন জুমায় বা আমাদের ক্লাসে সিলেবাসে আমরা মানুষ তৈরির জন্য, দুর্নীতি মুক্ত হওয়ার জন্য, চরিত্রবান হওয়ার জন্য, চুরি ডাকাতি না করার জন্য, সৎ হওয়ার জন্য, পিতামাতার বাধ্য হওয়ার জন্য, মুরব্বীকে মানার জন্য, শৃঙ্খলা মানার জন্য, পরিবার ব্যবস্থাকে গ্রহণ করার জন্য সবসময় বলে আসছি। এই সৌন্দর্যগুলি তো আলোচনায় আসছে না, আসছে শুধু একটা দুর্ঘটনা।
স্যার একটু এখানে আসতে চাই, যে আসছে না কেন আসছে না স্যার, আপনারা কি পৌঁছাতে পারছেন না কথাগুলো? মানে আপনাদের কি আন্তরিকতার কিছু অভাব আছে?
যেহেতু জঙ্গিবাদ একটা নতুন একটা ইস্যু, তাই এই ইস্যুটাকে নিয়ে নতুনভাবে যেহেতু প্রশ্ন উঠছে, তাই আমাদের সিলেবাসকেও নতুনভাবে ঢেলে সাজানোর চেষ্টা করতে হবে। প্রত্যেকটা সেক্টরই, জেনারেল সেক্টরে এবং মাদ্রাসা সেক্টরে জঙ্গিবা জঙ্গিবাদীরা জঙ্গিবাদে যে সমস্ত আয়াতের ব্যাপারে উৎসাহিত হচ্ছে, যে সমস্ত হাদিসের ব্যাপারে উৎসাহিত হচ্ছে, সে সমস্ত আমাদের কালেক্ট করে উলামা ইকরামকে এর সহি ব্যাখ্যা দাঁড় করিয়ে প্রত্যেকটা রুট লেভেলের একেবারে ক্লাস থেকে নিয়ে অনার্স লেভেল, মাস্টার্স লেভেল পর্যন্ত এই জঙ্গিবাদের বিষয়ে এবং জঙ্গিবাদের এই বিষয়গুলো, আয়াতগুলোর অর্থ কি এবং এবং এর বিরুদ্ধে দেশমাতৃকার জন্য, ইসলামের সঠিক সিদ্ধান্তের জন্য যে সমস্ত কথাগুলি এসছে, এগুলো আমাদের সিলেবাসে আসার দরকার। যদি সিলেবাসে আসে তাহলে প্রত্যেকটা ছেলে মেয়ে
স্যার এই যে সিলেবাসে আসেনি, এটাও তো আন্তরিকতার একটা অভাব বলেই আমরা ধরে নিতে পারি, কারণ আপনারা চাইছেন না বলতে, তাহলে তো সিলেবাসে চলে আসলো।
না, বিষয়টা বিষয়টা এরকম না, বিষয়টা হচ্ছে আসলে এরকম যে সিলেবাসে তো আমি ইচ্ছা করলেই পারবো না, ওলামা ইকরাম ইচ্ছা করলেই পারবেন না, বরং সরকারের পক্ষ থেকে কমিটি গঠন করতে হবে।
হ্যাঁ স্যার, আসবো আপনার কাছে।
প্রত্যেকটারই বোর্ড আছে, বোর্ডে উলামা ইকরামকে সম্পৃক্ত করতে হবে এবং সেই অনুপাতে তখন সিলেবাস হবে এবং সিলেবাসে যখন এই সমস্ত বিষয়গুলি পড়ানো হবে তখন আমার মনে হয় গণসচেতনতা।
স্যার আপনাদের তরফ থেকে কি সরকারের কাছে কোনো আবেদন গিয়েছিল যে এগুলো সিলেবাসের অন্তর্ভুক্ত করা হোক?
দুই হাজার দশ সালে এই ধরনের একটা আবেদন গিয়েছে এবং দুই হাজার তেরো সালে একটি কমিটিও গঠন করা হয়েছে এবং নতুন সিলেবাসের ব্যাপারে প্রস্তাবও উপস্থাপন করা হয়েছে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে এই সিলেবাসের বিষয়টি আপনার মন্ত্রী পরিষদের কমিটিতে এসে কোনো কারণে যে থেমে গেল, আজ পর্যন্ত এটা আর উঠল না।
মাদ্রাসা শিক্ষকরা যারা ধর্মের প্রকৃত শিক্ষা রাখেন তাদেরকেও মোটিভেট করা সম্ভব, তাদেরও ব্রেন ওয়াশ করা সম্ভব?
যে যে কেউ মোটিভেটেড হতে পারে, তার এডুকেশনটা কোন পর্যায়ে এটা আমাদেরকে বুঝতে হবে। সে কোথা থেকে পড়ালেখা করেছে, কি ধরনের পড়ালেখা করেছে, কোরআন হাদিস পড়লেও কোথা থেকে সে জেনেছে, তার সোর্সটা কি, এই জিনিসগুলো না জানা থাকলে আসলে যে কোনো মানুষ কিন্তু মোটিভেশন মোটিভেটেড হতে পারে।
সুনির্দিষ্টভাবে স্যার কি আমাকে একটু বলবেন যে মাদ্রাসা শিক্ষকদের পক্ষ থেকে শোলাকিয়া, গুলশান হামলা কিংবা আমরা কল্যাণপুরে যে ঘটনাটা দেখেছি তারপরে কি নির্দেশনা এসছে এই ঘটনাগুলোর পর?
অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা। তার আগে আমি কয়েকটি লিঙ্ক একটু আপনাকে একটু মনে করে দিতে চাই। প্রথমত আপনি বলেছেন যে আমরা কি তাহলে গণমানুষের কাছে পৌঁছতে কি ব্যর্থ হয়েছি? আমি বলছি না, পৌঁছতে আমরা ব্যর্থ হইনি। যদি আমরা প্রস্তুতি ব্যর্থ হতাম তাহলে Bangladesh এ এত সুন্দর এত আন্তরিক পরিবেশ আপনি দেখতেন। আপনি দেখুন একটু ওয়েস্টার্ন, যেগুলোকে আমরা সোকল্ড ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি বলি, সেখানে আপনি দেখুন তো সামাজিক অস্থিরতা কোন লেভেলে রয়েছে, সেখানে কত অস্থিরতা আছে, সেখানে পরিবারগুলো ভেঙে যাচ্ছে, সেখানে প্রতি মুহূর্তেই সন্ত্রাসী কার্যকলাপ ঘটছে। আপনি না হলে শোলাকিয়ার কথা বলবেন, আপনি না হলে আর্টিজানের কথা বলবেন, আর অত বড় বড় ইস্যু বলবেন না। তো তারপরে আমরা এগুলোকে অনেক বড় হিসেবে দেখছি, কারণ এগুলোকে আমাদের সমাধান করতে হবে। তো অন্য অস্থিরতা তো নেই, এই অস্থিরতা যে নাই, এটা আসলে এটা কিন্তু ওলামায়ে কেরামের ভূমিকা। ম্যালকমের সে কথাটি যে মোটিভেশন কখন আসে, আপনি বলবেন যে আমরা মোটিভেশন, তাহলে ওলামায়ে কেরামরা কি তারা মোটিভেশন হারিয়ে ফেলেছেন? না, তারা মোটিভেশন হারাননি। কিন্তু তাদেরকে আপনি সময় যদি নিগৃহীত করে রাখেন, যেটা জুবাইর হাসান হক বলেছিল, তাদেরকে কথা বলতে দেবেন না, তাদেরকে নিগৃহীত করে রাখবেন, তাদেরকে আলাদা করে রাখবেন, তাদেরকে অচ্ছুত বলবেন, তারপরে বলবেন যে তারা কথা বলে যাবে, কিভাবে সম্ভব? এগুলো সব কথা বলার পর আমি একটি বিষয় মনে করে দিতে চাই যে যারা সত্যিকার অর্থে those who are really committed to Islam, তারা সন্ত্রাসের সাথে নেই।
ইসলামী শিক্ষা অর্জন যারা করে, ইসলাম শিক্ষা যারা অর্জন করে না, তাদের ব্যাপারে আমাদের স্পষ্ট বক্তব্য হচ্ছে যে ইসলাম জঙ্গিবাদের আশ্রয় নাই, ইসলাম সন্ত্রাস পছন্দ করে না। কোনো অবস্থাতেই কোনো সন্ত্রাসের, কোনো জঙ্গিবাদের ধর্ম নেই, আমরা এটাই বিশ্বাস করি।
অনেক অনিশ্চয়তার গল্প শুনেছি, সমাধান কি করে আসতে পারে?
সমাধানের জন্য প্রথম শর্ত হলো সবাইকে আন্তরিক হতে হবে, কোনো ধরনের অসত্য এবং গোজামিলের চেষ্টা থেকে বেরিয়ে আসতে হবে। অপরাধীগুলোকে ধরে তাদের যারা জীবিত থাকবে তাদেরকে মানে আন্তরিকভাবে কার মধ্যে কি সমস্যা ছিল, কোত্থেকে তারা এই ভুল পথ গ্রহণ করেছে, এবং দেখতে হবে তাদের পিছনে অর্থের যোগানদাতা কারা, দেখতে হবে অস্ত্র কোত্থেকে আসছে, এবং সে যদি বিদেশি শক্তি হয় সেটাও আমাদেরকে সাহস করে বলতে হবে।
ইসলাম সম্পর্কে আমাদের সাধারণ জনগোষ্ঠীকে সত্যিকার জ্ঞান দেওয়ার প্রয়োজন রয়েছে যদি জঙ্গিবাদ দমন করতে চাই। কারণ হচ্ছে জঙ্গিবাদের বিরুদ্ধে ইসলামের যে প্রথম যুগ থেকে আরম্ভ করে আজকের দিন পর্যন্ত জঙ্গিবাদের বিরুদ্ধে ইসলামের সকল বক্তব্য। তাই ইসলাম সম্পর্কে যদি আমরা লোকদেরকে সতর্ক না করতে পারি, সচেতন করতে না পারি, তাহলে কিন্তু মানুষ ইসলামের জ্ঞান লাভ করবে না। দ্বিতীয় যে পয়েন্টটি সেটা হলো এই, আমাদের আলেম ওলামাদের যে দায়িত্ব সেখানে, সেটা হচ্ছে যে ইসলামের যে অপব্যাখ্যা করা হচ্ছে এই বিষয়গুলো মূলত আমাদেরকে সচেতন করতে হবে।
সমাধান হলো নাম্বার ওয়ান, Bangladesh এর শিক্ষা ক্ষেত্রে স্কুল কলেজ ইউনিভার্সিটি থেকে শুরু করে সকল ক্ষেত্রে ইসলামী শিক্ষাকে বাধ্যতামূলক করতে হবে। বর্তমানে কয়েকদিন আগে আমাদের বর্তমান প্রধানমন্ত্রী বলেছেন আপনার সন্তানকে ইসলামী দ্বীনি শিক্ষায় শিক্ষিত করুন। আপনার স্বরাষ্ট্রমন্ত্রী বলছেন দ্বীনি শিক্ষা দিন, পুলিশের আইজিপিও বলছে দ্বীনি শিক্ষা দিন। এই কথাটা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুরু করে আজ পর্যন্ত আমরা ইমাম ইমামরা মসজিদের মিম্বারে, ওলামা একরাম ওয়াজের মাহফিলে, শিক্ষকরা শিক্ষার টেবিলে বসে বসে এই কথাটাই বলে আসছি, আপনার শিক্ষা সন্তানকে প্রকৃতপক্ষে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করুন।
স্যার, আপনার কাছ থেকে একটু জানতে চাইবো স্যার, সমাধান আমরা কি করে পেতে পারি?
জিহাদের যে রূপ এবং ইসলামের পবিত্র শব্দগুলোকে আজকে কলুষিত করা হচ্ছে। আজকে বলা হচ্ছে সন্ত্রাসী বইকে জিহাদি বই পাওয়া গেছে, আপনারাই বলছেন, অথচ এটা জিহাদি বই না, এটা সন্ত্রাসী বই। এটা মানুষকে বলতে হবে, কারণ জিহাদ শব্দটি একটি পবিত্র শব্দ, এটি একটি ইবাদত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। তো এটাকে আজকে ভিন্ন রূপে উপস্থাপন করা হচ্ছে। সুতরাং জিহাদের যে প্রকৃত রূপ সেটাকে আমাদের জনমানুষের সামনে উপস্থাপন করতে হবে। তার সাথে সাথে আমি যেটি বলবো, আমার আরেক ভাইও বলেছিলেন যে ক্রিকেটের ক্ষেত্রে বা দেশের কোনো সন্ধিক্ষণে আমরা যেরকম সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করি, সবাই একত্রে উদাত্ত আহ্বান জানাই, ঠিক এভাবেই আমরা সকলকে উদাত্ত আহ্বান জানাবো একসাথে জঙ্গিবাদের বিরুদ্ধে আমরা সকলে কাজ করব।
স্যার, এর সাথে যদি আপনার অন্য কোনো সংযোজন থাকে, নতুন কোনো পয়েন্ট,
শিক্ষা ব্যবস্থার এই ত্রিমুখী ব্যবস্থা থাকতে পারবে না। শিক্ষা ব্যবস্থা ভেঙে এমন একটা করতে হবে যেখানে দিনও শিখবে, বিজ্ঞান শিখবে, অর্থনীতি শিখবে, ম্যাথমেটিক্স শিখবে, সকল কিছু শিখবে। এমন একক শিক্ষা ব্যবস্থা, শিক্ষানীতি চালু করতে হবে।
সম্ভাব্য সমাধান কি হতে পারে?
আমাদের শিক্ষা ব্যবস্থার ভেতরে আল্লাহর ভয়ের ব্যাপারটিকে যে কোনোভাবে আরো বেশি বেশি করে আনতে হবে। সচেতনতা দরকার এবং রাষ্ট্রের উদ্যোগ নিতে হবে। আজকে যে বলা হচ্ছে জাতীয় ঐক্য, ঠুনকো কারণে নানা রকম শর্ত দেখিয়ে আমরা যেন জাতীয় ঐক্যকে বিলম্বিত না করি। এখনই সময় এসছে আমাদের জাতীয় ঐক্য গড়বার।
দেশপ্রেমের শিক্ষাটা মাদ্রাসা সিলেবাসে আলোচনা বেশি করে আনতে হবে, কারণ এমন দেশটি কোথাও খুঁজে পাবে না গো তুমি, সকল দেশের সেরা সে আমার জন্মভূমি। এটা আমরা ছোটবেলায় পড়েছি, কিন্তু এখন এটা আমরা আমরা অতটা পাচ্ছি না। যদি দেশপ্রেম হয় তাহলে আমাদের মাদ্রাসা ছাত্রদেরকেও কেউ সহজে অন্য জায়গায় ডাইভার্ট করতে পারবে না। আর স্কুল কলেজ ইংলিশ মিডিয়াম সকল শিক্ষায় আবার ইসলামের শিক্ষা যদি থাকে তাহলে তাদেরকেও ইসলামের নামে কেউ বিপদগামী করতে পারবে না। এই জন্য আমি মনে করি সমন্বিত একটি ব্যবস্থা, উভয় শিক্ষাতেই কিছু সংস্কার আনার প্রয়োজন আছে।
স্যার, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। অনেকগুলো পয়েন্ট পেয়েছি আপনাদের কাছ থেকে সমাধানের। দর্শক, কথা বলছিলাম আমাদের শ্রদ্ধেয় মাদ্রাসা শিক্ষকদের এক অংশের সাথে, যারা এটি বারবার করে বলার চেষ্টা করেছেন যে এই যে সাম্প্রতিক সময়ের যে জঙ্গিবাদ, এর সাথে মাদ্রাসা শিক্ষকদের কোনো সম্পৃক্ততা নেই। যদি কোনো ক্ষেত্রে কারোর নাম আসে, সে কোনোভাবেই মাদ্রাসা শিক্ষক সমাজের অন্তর্ভুক্ত হতে পারে না। সে একজন সন্ত্রাসী, তাকে সন্ত্রাসী বলেই চিহ্নিত করতে হবে। আর একটি বিষয়ের ইঙ্গিত তারা দিয়েছেন, তা হলো সবার মাঝে যে নৈতিক শিক্ষাটুকু আছে, ইসলামের দ্বীনি শিক্ষাটুকু আছে, সেই শিক্ষাটুকু বাধ্যতামূলক করতে হবে। তবেই নাকি আমরা একটি শান্তিপূর্ণ দেশ আবার ফেরত পেতে পারি। সিদ্ধান্ত আপনাদের, যারা নীতি নির্ধারণী পর্যায়ে রয়েছেন, আমাদের দায়িত্বটুকু তাদের কথা আপনাদের পর্যন্ত পৌঁছানোর। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আগামী এপিসোডে দেখা হবে, সেই পর্যন্ত কিপ your voice raise.